মা-বাবা অনেক বড় আশা ও স্বপ্ন নিয়ে একটি ছেলেকে লালন করেছেন। ছোট থেকেই পড়াশোনায় ভীষণ মেধাবী, সবার প্রিয় শামীম মাকসুদ খান জয়। তার মা-বাবা কল্পনা করেছিলেন একমাত্র ছেলে হবে তাদের গর্ব, তাদের সুখের প্রতীক। স্বপ্ন দেখেছিলেন একটি সুন্দর ভবিষ্যতের, কিন্তু সেই স্বপ্ন আজ রক্তাক্ত বাস্তবতায় মিশে গেছে। একমাত্র সন্তানকে হারিয়ে পা'গ'ল'প্রা'য় এখন বাবা মা। জানা যায়, গতকাল ১৯ অক্টোবর দুপুর ১২টায় শামীম হালিশহরের বাসা থেকে বের হন। মাকে জানালেন চাকরির ইন্টারভিউতে যাচ্ছি। কেউ ভাবতেই পারেনি দুপুর ৩টার মধ্যে তারা জানতে পারে তার সন্তান রক্তে ভিজে মারা গেছে আউটার রিং রোডে ফেলে রাখা অবস্থায়। নিহত শামীম চবির কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের মাস্টার্সের ছাত্র। তিনি ঢাকার আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশ থেকে কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি বিষয়ে স্নাতক সম্পন্ন করেছেন। তার বাড়ি বরিশাল জেলায়। বর্তমানে তিনি নগরীর বন্দর আবাসিকের বড়পোল এলাকায় মা বাবা সহ পরিবারের সদস্যদের সঙ্গে থাকতেন। জানা গেছে, চট্টগ্রাম নগরীর বন্দর থানাধীন আনন্দবাজার থেকে প্রথমে শামীমের রক্তাক্ত দেহ উদ্ধার করে নগরীর হালিশহর থানা পুলিশ। পরে পরিবারের লোকজন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে তার মরদেহটি শনাক্ত করে। তবে তার মৃত্যুর কারণ সম্পর্কে পুলিশ বা পরিবারের সদস্যরা নিশ্চিত হতে পারেননি। তাকে কেউ খুন করেছে নাকি তিনি হত্যা করেছেন, সেটা নিয়ে রহস্যের যেন সৃষ্টি হয়েছে। সোমবার বিকাল পর্যন্ত ঘটনার কারণ উদ্ঘাটন করতে পারেনি পুলিশ। বন্দর থানার এসআই মনিরুল করিম বলেন, রোববার সন্ধ্যার দিকে স্থানীয় কয়েকজন ওই স্থান দিয়ে যাওয়ার সময় দেখতে পান রক্তাক্ত এক যুবক কাতরাচ্ছেন। তার দ্রুত আউটার রিং রোডে টহলরত পুলিশ সদস্যদের বিষয়টি অবগত করেন। এরপর হালিশহর থানা থেকে পুলিশ নিয়ে শামীমকে উদ্ধার করে বেসরকারি একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তাকে রাতেই নিয়ে যাওয়া হয় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। পরীক্ষার পর চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এদিকে জিজ্ঞাসাবাদে পরিবারের সদস্যরা পুলিশকে জানায়, একজনের সাথে দেখা করার কথা বলে রোববার বেলা ১২টার দিকে শামীম বাসা থেকে বের হন। বের হওয়ার আগে তার মোবাইলে একটি কল এসেছিল। শামীম তার মাকে বলেছিল কল দেয়া ব্যক্তির সঙ্গে দেখা করতে যাচ্ছে। মাকে আরও বলেছে সে চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছে। এর বাইরে পরিবারের সদস্যরা আর কোনো তথ্য দিতে পারেনি। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের বন্দর জোনের সহকারী কমিশনার মাহমুদুল হাসান সময়ের আলোকে বলেন, এই ঘটনাটি এখনও আমাদের কাছে ক্লুলেস। শামীমের পরিবার সোমবার বিকাল পর্যন্ত থানায় মামলা করেনি, তবে মামলা প্রক্রিয়াধীন আছে। মরদেহে ছুরির আঘাতের চিহ্ন পাওয়া গেছে। মরদেহ যেখান থেকে উদ্ধার হয়েছে শামীম সেখানে কেন গেল তা খতিয়ে দেখা হচ্ছে, কারণ ওই জায়গাটি একটি নির্জন এলাকা। বিষয়গুলো আমরা তদন্ত করছি।
একমাত্র সন্তান হারানো বাবা-মা এখন পা'গ'ল'প্রা'য়। যে ছেলেকে বড় করতে বড় স্বপ্ন দেখেছেন, তার হাসি খুশি, তার ভবিষ্যৎ তাদের চোখের সামনে কেটে গেছে। এমন বেদনাকে কি কেউ বর্ণনা করতে পারবে? যে মানুষ এ হত্যার সঙ্গে জড়িত, তারা কি কখনো সেই মা বাবার নিঃশ্বাসের ভর সহ্য করতে পারবে? শামীম কেবল একজন শিক্ষার্থী, একজন ছেলে, একজন স্বপ্নবাজ তরুণ। তবে তার জীবন শেষ হয়ে গেছে অযৌক্তিক, নির্মম কোনো হিংসার কারণে।